আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইংরেজি বিষয়ের জন্য এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্ন এবং সেই প্রশ্ন থেকে তোমাকে কি কি বিষয় শিখতে হবে, কিভাবে লিখতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো ষান্মাসিক মূল্যায়নে এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল, অর্থাৎ আমরা যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলো কিন্তু হুবহু পরীক্ষা এসেছিল। তবে এই বছর বার্ষিক পরীক্ষা হুবহু এটা আসবে না, কারণ বোর্ড থেকে নিষেধ করে দেওয়া হয়েছে যে প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এখন তাহলে তোমার জানার বিষয় কি, স্যার কিভাবে প্রশ্নটা আসবে, কি কি বিষয় আমাকে শিখতে হবে এবং এগুলো কিভাবে লিখবা, সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। এখানে প্রথমে একটি প্যাসেজ দেওয়া থাকবে। এই প্যাসেজটা থেকে তোমাকে প্রথমে পাঁচটি এমসিকিউ, আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রথমে কি কি শিখতে হবে, এমসিকিউ তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এই পাঁচটা এমসিকিউ তোমাকে লিখতে হবে। তারপরে এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে, ওই যে ওই প্যাসেজটা একটা কোশ্চেন বি নাম্বারে, ওই প্রশ্ন এখান থেকে পাঁচটা প্রশ্ন আসবে, ওই পাঁচটা প্রশ্ন উত্তর তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এরপরে সি সি নাম্বারে থাকবে তোমাদের এখানে টেবিল দেওয়া থাকবে, এই টেবিলটা মিলকরণ, অর্থাৎ এখানে টেবিলটা কোনটার সাথে কোনটা মিলবে, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, একটার সাথে একটা মিলকরণ করে তুমি বাক্যগুলো লিখতে হবে, ঠিক আছে? এটা একটা টেবিল আসবে। এরপরে এখানে দুই নম্বরে একটা কনভারসেশন বা ডায়ালগ দেওয়া আছে, এটা তুমি পড়বা। পড়ে তোমার কাজ কি বলা হয়েছে, গিভ your opinion, তোমার মতামত দাও, এগ্রি অর ডিসএগ্রি, তুমি কি একমত এটার সাথে, সে বিষয়টা তুমি উল্লেখ করবা। যদি একমত হও সে বিষয় লিখবা, আর যদি দ্বিমত হও সে বিষয় লিখবা, ঠিক আছে? তবে এক্ষেত্রে চার থেকে পাঁচ বাক্যের মধ্যে লিখবা, কারণ যেহেতু এটা মার্কস হচ্ছে পাঁচ মার্ক, পাঁচ বাক্যের বেশি লিখবা না। তুমি এখান থেকে পড়বা, এটা পড়ে তুমি বুঝতে পারবা যে এটা কি আসলে তারা ঠিক বলছে না ভুল বলছে। যদি সঠিক বলে তাহলে ভালো বলবা, আর যদি ভুল বলে তাহলে বলবা যে না আমি এটার সাথে একমত নই, তারা তারা যে কথাগুলো বলতেছে সেটি ভুল। তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? এরপরে থাকবে তোমাদের এখানে সাইবার ক্রাইম সম্পর্কে একটি প্যাসেজ দেওয়া আছে। তো প্যাসেজটা থেকে মূলত কি আসবে দেখো, ও আচ্ছা এখানেই তো এই যে এখানে ইফেক্ট, অর্থাৎ এই টেবিলটা পূরণ করতে হবে। এই টেবিলটার মধ্যে কী কী পূরণ করতে হবে সেটা হচ্ছে যে হ্যাকিং, হ্যাকিংয়ের ইফেক্ট, ইফেক্ট মানে প্রভাবটা তোমাকে লিখতে হবে। এরপর প্রিভেন্টিং মেজার, এটা পরিমাপ কীভাবে করবে বা এটার প্রতিরোধ কীভাবে করবে সেই বিষয়টি, এরপরে এটার ফলে কি ক্ষতি হয়, এটার প্রভাব কি এবং এটা কিভাবে প্রতিরোধ করা যায়, ঠিক আছে? তাহলে এখানে এটার এই যে ফিশিং, ম্যালওয়্যার অ্যাটাক, সবগুলো বিষয় এখানে লিখবে, এটার ক্ষতিটা লিখবে এবং এটার প্রতিরোধের তোমার কি পদক্ষেপ বা তোমার করণীয় কি, একটা পরামর্শ লিখবা, ঠিক আছে? এভাবে এটা লিখবে। তো এখানে যে এটা যে ইন্টারনেট টেকনোলজি বা সাইবার ক্রাইম সম্পর্কে আসবে এমনটা না, এখানে অনেক বিষয় আসতে পারে, হয়তো বাল্য বিবাহ সম্পর্কে আসতে পারে, অথবা মোবাইল অ্যাডিক্টিং অর্থাৎ ইন্টারনেট ইউজার, বিভিন্ন বিষয় আসতে পারে, ঠিক আছে?
তো এরপরে দেখো এখানে কবিতা অংশ থেকে আসবে। এখন কবিতা অংশ কি কবিতা মুখস্থ করবে না শিক্ষার্থীরা? কবিতা মুখস্থ করার দরকার নেই, কবিতা থেকে তুমি জাস্ট এই প্রশ্নগুলো মুখস্থ করবা। তাহলে তোমাদের পাঠ্য বইয়ে অনেকগুলো কবিতা রয়েছে, তুমি কবিতাগুলো ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? তারপর আসবে কি ম্যাটাফোর এবং সিমিলি খুঁজে বের করো। কোথা থেকে? এই যে ম্যাটাফোর এবং সিমিলি নিয়ে কিন্তু আলাদা করে ক্লাস দেওয়া আছে এই চ্যানেলে, তোমরা চাইলে ওইগুলো দেখে নিতে পারো। কোনটা মেটাফোর কোনটা সিমিলি এই বিষয়গুলো এখানে কিন্তু আইডেন্টিফাই করতে হবে এবং তোমাকে চিনতে হবে যে মেটাফোর সিমিলি কোনগুলো, ঠিক আছে? তো এই বিষয়গুলো তোমরা শিখবে। তবে এখানে একান্ত বিষয় হচ্ছে এখানে তিনটা মেটাফোর খুঁজে বের করবে আর দুইটা সিমিলি খুঁজে বের করবে, ঠিক আছে? এবং সেগুলো কেন ব্যবহার করছো সেটার পারপোজ উদ্দেশ্যগুলো তোমাকে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সি নাম্বার বলা হয়েছে অ্যাগেইন your feeling, তুমি আবার তোমার অনুভূতি প্রকাশ করবে এই কবিতা থেকে। তুমি এই কবিতাটা পড়ে তুমি কি বুঝতে পারছো সে বিষয়ে তোমার অনুভূতি বা কবিতার মূল বিষয়বস্তুগুলো লিখতে হবে, ঠিক আছে? বা ভাব সম্প্রসারণ যেটাকে বলি বা সংক্ষেপে সারাংশ। এরপর রাইটিং পার্ট থেকে কিন্তু একটা বিষয়, তোমরা কি কি বিষয় শিখবা, প্যারাগ্রাফ শিখবা, ঠিক আছে? প্যারাগ্রাফ তোমাদের শিক্ষকরা যেগুলো দাগাই দিবে বা যে পড়াগুলো সাজেশন আকারে দিবে ওই প্যারাগ্রাফগুলো ভালো করে পড়বা। তারপরে এখানে একটি স্টোরি আসবে বা রচনা আসবে, ওই রচনাটা শিখবে। এখানে এটা হচ্ছে রচনা, তো এখানে রচনা হচ্ছে এখানে রচনাগুলো এখানে এর সিস্টেমটা হচ্ছে এখানে পাইসেট আকারে আর কি, গ্রাফস আকারে রচনাগুলো দেওয়া আছে, তুলনামূলক রচনা এখানে তুলনা করে। তো তোমাদের শিক্ষকরা যেগুলো দেখাবে তুমি ওইগুলো পড়বা, বা এখানে শিক্ষকরা যেগুলো বলবে সেগুলো, বা এখান থেকে এটাও পড়ে নিতে পারো, গাইড বইগুলোর অ্যান্সার দেওয়া আছে। এরপর হচ্ছে তোমাকে একটি স্টোরি লিখতে হবে শিক্ষার্থীরা। এরপর দেখো এখানে না, এখানে কিন্তু একটি প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজটা থেকে এখানে এলিমেন্টসগুলো খুঁজে বের করবা এবং এগুলো কেন ব্যবহার করছে এক্সপ্লেইন ইন টেক্সট, তুমি এটা কেন ব্যবহার করছো সেটার এক্সপ্লেইন এখানে ব্যবহার করতে হবে। এভাবে তুমি এই বক্সটা পূরণ করবা, ঠিক আছে? তো সেক্ষেত্রে এইভাবে তোমাকে পরীক্ষা তোমাদের ইংরেজি বিষয়ে সাত নং কোশ্চেন পর্যন্ত আসবে, ঠিক আছে? আশা করি তোমরা তোমাদের প্রশ্নপত্রটা বুঝতে পারছো কীভাবে তোমাদের পরীক্ষাটা হবে, এবং এই প্রশ্নপত্রের অ্যান্সারগুলো কিন্তু আলাদা করে এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে এই ক্লাসটি করে নিতে পারো, ডিসক্রিপশনে লিঙ্কে দেওয়া থাকবে, অথবা তোমরা যদি খুঁজে না পাও তাহলে কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। তোমাদের সবার জন্য দোয়া রইল যাতে পরীক্ষা ভালো হয়। এই প্রশ্নপত্রটি হুবহু আসবে না, এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষকরা প্রশ্নপত্র তৈরি করবে এবং সেই প্রশ্নপত্র থেকে তোমাদের পরীক্ষা আসবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।